সামনে কোরবানির ঈদ, তো কোরবানির ঈদ যেহেতু চলে আসছে, দা বটি ছুরি এগুলো ধার না করালে হবে, আর নতুন করে বানাতে হবে যাদের নেই। তো আমিও সেরকমই চলে আসছি কামারপট্টি। কামারপট্টি বলতে এই জায়গাটা কামারপট্টি না, এখানে অনেক কামার একসাথে কাজ করে, তাই আমি এটাকে কামারপট্টিই বললাম। তো বসে বসে তাদের কাজ দেখছি। আমার কাজটা ইনকমপ্লিট রয়ে গেছে, সেই কাজটা কমপ্লিট করানোর জন্য আমি বসে আছি। ওনারা বলছিলেন যেন আপনি কাজ সেরে আসুন, আরও থাকলে আমি কি আবার ঘুরে আসবো। ভাবলাম ওনাদের কাজ দেখি বসে বসে আর ভিডিও করি। তো আমি টুকটুক করে ভিডিও করছি আর ওনারা কাজ করছেন, পরিশ্রমের কাজ, কষ্টের কাজ। আমি বানাতে দিয়েছি কি, আমি বানাতে দিয়েছি দুটো বটি, একটা দা যেটা দিয়ে খড়ি টড়ি কাটা হয় বা আদার্স কাজ করা হয়, আর একটা বটি ধার করানোর জন্য নিয়ে আসছি। তো প্রথম দিন ধার করিয়ে নিয়ে গিয়েছিলাম, দেখেছেন আপনারা। তো সে ওই দিন ভালো ধার হয়নি, তো আজকে বললাম যে একটু আগুনে পুড়িয়ে ভালো করে ধার করে দিন। আর একটা পা ছোটো বড় ছিল, তো সেটাকেও ঠিক করার জন্য নিয়ে আসলাম। তো ওই যে উনি ধার দিচ্ছেন, পোড়াচ্ছেন আগুনে আর ধার দিচ্ছেন। আমি দেখছি বসে বসে ভিডিও করছি। এখানে পাশে আরও চার পাঁচটা দোকান আছে। এটা কি বলে, এটা ফেরুসা যাওয়ার পথে, ফেরুসা বলে ব্রিজের নিচেই ওখানে দোকানগুলো। এখানে আবার কাঠের আসবাবপত্রও বানায়, ওই দোকানও আছে দেখলাম। তো দেখুন কিভাবে জ্বলন্ত আগুনে দা পোড়াচ্ছে। এই আগুনে কাউকে পোড়াতে কেমন লাগবে কমেন্ট করে জানান। যার যার সাথে যার শত্রুতা আছে, কে চান কাকে এখানে পোড়াতে, নিয়ে চলে আসুন কামারের কাছে। তো জ্বলন্ত দা পানিতে ঠান্ডা করে আবার কি সব দিয়ে কি করছে বুঝি না অতটা। আমি দেখছি বসে বসে, সব কিছুই দেখার আছে, সব কিছু থেকে টুকটুক করে অভিজ্ঞতা নেওয়ার দরকার আছে। তো এটাও একটা অভিজ্ঞতা, কামাররা কিভাবে কাজ করে, কিভাবে পরিশ্রম করে, কিভাবে একটা দা বটি বানায়, সম্পূর্ণ দেখা উচিত। তো বানানোর সময় তো আমি ছিলাম না, দিয়ে চলে গেছি, ওটুকু আপনাদের দেখাতে পারলাম না। ওটা দেখতে পারলে ভালো হতো কিভাবে দা বটিগুলো বানালো। যাই হোক, তো শেষেরটুকু দেখুন কিভাবে ধার করা হচ্ছে। তো অনেকক্ষণ ধরে বসে আছি আমি, বসে থাকতে থাকতে আরও দুই তিনজন লোক চলে আসছে তাদের কাজ করানোর জন্য। তো আমার কমপ্লিট হয়ে গেছে, আমি এখন চলে যাব বাসার দিকে। টুকটাক বাজার আছে, বাজার করে তারপর বাসায় চলে যাব। এই তো প্রকৃতি দেখতে দেখতে বাসার দিকে যাচ্ছি, অসাধারণ পরিবেশ। কেমন লাগলো ভিডিওটা আমাকে কমেন্ট করে জানাবেন, কামারদের কাজ কেমন লাগলো।